অর্থাৎ মনোনয়ন উত্তোলনের মাধ্যমে কার্যক্রম শুরু হলো। স্বাভাবিকভাবে আমি ধানের শীষের প্রার্থী হিসাবে মনোনয়ন তুললাম। এখন স্বাভাবিক অন্যান্য পার্টি আছে, কেউ যদি স্বতন্ত্র দাঁড়াতে চায় কোনো অসুবিধা নাই, প্রত্যেকেরই ব্যক্তি স্বাধীনতা আছে। তবে আমি যতটুকু বিশ্বাস করি, গোদাগাড়ি তানোর মানুষ গত সতেরো বছর ভোট দেওয়ার জন্য পাগল ধানের শীষে। তো ধানের শীষ ছাড়া অন্য কাউকে যে বেছে নিবে এটা সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং আপনারা দোয়া করবেন যাতে মানুষের যে দোয়া, মানুষের যে ইচ্ছা, তার সঠিক বহিঃপ্রকাশ এই ভোটের মাধ্যমে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি হয়। আর আপনারা যেটা বলছেন যে অনেকেই হয়তো মনোনয়ন চেয়েছিল, মনোনয়ন চাইতেই পারে, এখানে তো অ্যাজ মেনি অ্যাজ আটজন মনোনয়ন চেয়েছিল, কিন্তু আমাদের বিএনপির যারা কর্তৃপক্ষ, হায়ার কমান্ড সব কিছু বিচার বিবেচনা করে এবং বিভিন্ন সরজমিনে তদন্ত করে ওনারা একজনকেই দিয়েছেন। তবে আমি এটুক বলি যে বাকি সাতজন যে অযোগ্য ছিল তা না, সবাই যোগ্য, সমান্তর যোগ্য, যোগ্যর ভিতরে যোগ্যতর যে নি তাকেই দিয়েছেন। এবং সেটা আমি মনে করি সবাই আমরা সেখানে।